নমস্কার, আপনারা দেখছেন রয়্যাল জার্নি উইথ কৌশিক। আমি কৌশিক উপস্থাপন করছি কন্যাকুমারী ভ্রমণ। নতুন বছরে যারা কন্যাকুমারী যাবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই তথ্যমূলক ভিডিও। হাওড়া কন্যাকুমারী এক্সপ্রেস এবং বিবেক এক্সপ্রেস, এই দুটি ট্রেন কলকাতা থেকে কন্যাকুমারী যায়। দুক্ষেত্রেই দু রাত এবং প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ ঘন্টা সময় লাগে। কন্যাকুমারী এক্সপ্রেস সপ্তাহে একদিন আর বিবেক এক্সপ্রেস রোজ চলাচল করে। এই পথে কিন্তু ট্রেনে খুব ভিড় হয়, এই কথাটা মাথায় রাখবেন। কন্যাকুমারী স্টেশন থেকে অটো করে চলে আসুন বিবেকানন্দ রকের কাছে। আর এইখানেই রয়েছে প্রচুর হোটেল, বিভিন্ন মানের এবং বিভিন্ন দামের। একটা পছন্দ করে হোটেল নিয়ে নেবেন, হোটেল নিয়ে কোনো সমস্যা নেই। এখানকার রেস্টুরেন্টগুলোতে নিরামিষ আমিষ প্রায় সব রকম খাবারই পাবেন। এছাড়া ইডলি, বড়া, সাম্বার, ধোসা তো আছেই। দক্ষিণ ভারতীয় খাবার অবশ্যই টেস্ট করবেন। ভোরবেলা চলে আসুন কন্যাকুমারী সানরাইজ পয়েন্টে। এখানকার সূর্যোদয় আপনার মন ভরিয়ে দেবে। সানরাইজ দেখার পরে চলে যান স্টিমারের টিকিট কাটতে। এই স্টিমারটি আপনাকে পৌঁছে দেবে বিবেকানন্দ মেমোরিয়াল রকে। এই স্টিমারের ভাড়া জনপ্রতি একশো টাকা, তবে স্পেশাল লাইনের জন্য তিনশো টাকা। অর্থাৎ বড় লাইন পড়ে তো, তাই তিনশো টাকা দিয়ে টিকিট কাটলে আপনারা তাড়াতাড়ি যেতে পারবেন। এই স্টিমারটি আপনাকে পৌঁছে দেবে তিন মহাসাগরের সঙ্গমস্থল ভারতবর্ষের বিখ্যাত কন্যাকুমারীর বিবেকানন্দ মেমোরিয়াল রকে। এই বিবেকানন্দ রকে প্রবেশ মূল্য তিরিশ টাকা। এখানে আছে বিবেকানন্দ মঠ এবং কুমারী মাতার মন্দির। এই একত্রে দর্শনের জন্য তিরিশ টাকা জনপ্রতি। আঠেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দের চব্বিশে ডিসেম্বর স্বামী বিবেকানন্দ ধ্যানে বসেছিলেন এই টিলার ওপরে। ভারতবর্ষের শেষ সীমায় তিন মহাসাগর, অর্থাৎ বঙ্গোপসাগর, আরব সাগর এবং ভারত মহাসাগর, এই তিন মহাসাগরের সঙ্গমস্থলে ধ্যানে বসেছিলেন স্বামী বিবেকানন্দ।
বিবেকানন্দ রকের ওপরে রয়েছে বিবেকানন্দ মঠের উল্টো দিকেই কুমারী মাতার মন্দির। কন্যাকুমারী থেকে আপনারা সূর্যোদয় যেমন দেখতে পাবেন, আবার সন্ধ্যাবেলা সূর্যাস্তও দেখতে পাবেন। আর দেখতে পাবেন তিন মহাসাগরের সঙ্গমস্থল, বঙ্গোপসাগর, ভারত মহাসাগর, আরব সাগর, তিন সাগরের সঙ্গমস্থল। আর জলের রঙগুলিও পরিষ্কার দেখা যায়, কোনোটা কালচে, কোনোটা ধূসর, আবার কোনোটা নীলাভ। আর বিবেকানন্দ রকের উল্টো দিকেই রয়েছে থিরুবল্লার মূর্তি, আরেকটি টিলার ওপর। আর এই দুটি টিলাকে যোগ করেছে একটি সেতু, যে সেতুটিকে এখন কাঁচের অর্থাৎ গ্লাস ব্রিজ বানানো হয়েছে। কন্যাকুমারীতে রয়েছে তিরুপতি বালাজির মন্দির, ভারত মাতা মন্দির, কন্যাকুমারী মন্দির অর্থাৎ কুমারী মাতার মন্দির। খুব ভালো ভালো দর্শনীয় স্থান। এছাড়া একটা গির্জাও আছে খুব ভালো, অবশ্যই দেখবেন।
এখানে জামা কাপড়, শাড়ি সব কিছুর দোকান যেমন আছে, মশলার কিন্তু অনেক দোকান আছে। খুব ভালো ভালো মশলা পাওয়া যায় এখানে। এছাড়া মাছের ব্যবসা এখানে খুব বিখ্যাত, যেহেতু এটা কোস্টাল এরিয়া। কি বুঝলেন? এটাই হলো সবচেয়ে বড় সমস্যা, ভাষা সমস্যা। এখানে হিন্দি চলবে না, ইংলিশ, আর না হলে ওই টুকটাক ইশারা। এই একটা বড় সমস্যা হলো ভাষা সমস্যা। ভারতবর্ষকে জানতে সত্যি একবার যান দক্ষিণ ভারত। ভাষার বৈচিত্র্য, খাওয়ার বৈচিত্র্য, সাজ পোশাক সব মিলিয়ে সত্যি এক বিচিত্র দেশ, বৈচিত্র্যের দেশ আমাদের ভারতবর্ষ। আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার অন্য কোথাও। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। খুব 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 ভালো থাকবেন। নমস্কার।